এই যে ই করছেন কেন, কি বলে ভিক্ষা করছেন কেন?
আমার ব্যথা নাই, আমি না খাইলে আমি বাঁচি না। আমার পেটে গাও, গাও খাই না, আমি খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা, যাক, আজকে আমি আরো কাজ করছি তো এর জন্য বেশি কিছু করতে পারলাম না, ওই পাশে কাজ করছি। তো আপনি এই টাকা দিলাম, এটা প্রবাসীদের টাকা, বিদেশ থাকে না, একটা সংগঠন আছে আমাদের আলোর দিশারি পাইপ, ওরা দিছে, ঠিক আছে? ওদের জন্য দোয়া করবেন। নামাজ পড়েন?
না বাবা, আমি না, আমি হিন্দু মানুষ বাবা।
কেন নামাজ পড়েন না কেন? ও আচ্ছা, আপনি হিন্দু, আচ্ছা আচ্ছা, যাও আপনি ইবাদত করবেন, দোয়া করবেন সৃষ্টিকর্তার কাছে, ওকে?
আমার তা করুন।
আচ্ছা আপনি আসেন, যান, আপনি যান, ধরেন কাকা। আচ্ছা, খুশি হয়েছেন আপনি? কত টাকা উঠছে আজকে সারাদিনে?
আমি আইলাম
কেবল আসলেন?
দিব্য আমি আসলাম পায়ে দিচ্ছিলাম মোটামুটি
ও পা ভাঙা, হাত ভাঙা, আচ্ছা। আর ছেলে নাই?
আছে একদম মোটা আর মেয়ে না।
আমার ছেলে নাই বাবা।
ছেলে দেখে না? আচ্ছা শুনেন, এই যে যাদের টাকা দিলাম ওরা তো প্রবাসে থাকে, ঠিক আছে, ওদের জন্য দোয়া করবেন যেন,
আমি তো তার একটা
হ্যাঁ দেখুন বাবা, আমার বেটা নাই
হ্যাঁ, যারা গরিব দরিদ্র মানুষ তাদের পাশে দাঁড়াতে পারে, ঠিক আছে?
বাবা।
আর নামাজ পড়েন আপনি? নামাজ পড়বেন, হ্যাঁ, ওই দাঁড়িয়ে নামাজ পড়বেন, দোয়া করবেন সকলের জন্য।
আমি বয়ে পারি না।
আচ্ছা,
আপনি সুস্থ দেখা যায়, কাম কাজ করে রেখে পারেন আপনি,
না কাকু, আমি কোনো ই করাই না কাকু, আমি কোনো কিছু করাই না। মাঝে মধ্যে কোনো কিছু কাম না, আমি কোনো কাম কাজ করে খাই না।
মাটি মুটি কাটতে পারেন না। ওই যে এই দিক দিয়ে একটা মহিলা ওই যে মাছের আড়তে পানি দেয়, দেখছেন আপনি?
যে হারে আমি তো
মাছের আড়তে পানি দেয় না ভাই একটা হিন্দু মহিলা, উনি তো কাজ করে খায়, এখন হয় সমস্যা বুঝলাম।
আমারও
আচ্ছা যাক, নামাজ পড়ছেন ফজরের?
নামাজ পড়ছি, নামাজ নামাজ পড়ছি, নামাজ পড়ছি পড়ছি মিশা রকম না।
মিথ্যা কথা বললেন কে? ফজর নামাজ পড়ছেন?
আপনি একশো টাকা নিয়ে আমি মিশা রকম
আচ্ছা ধরেন। আর জোহরের নামাজ পড়ছেন?
না, এটা পড়া হয় না, ধরা হয় না।
এই যেমন জানে কাজা জোহরের নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? আবার যদি দেখা হয় তাহলে হেল্প করবো, সাহায্য করবো, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি শুনি যে নামাজ না পড়েন, কারো কাছে শুনি, তাহলে হেল্প পাবেন না।
না নামাজ না নামাজ পড়ছি।
আল্লাহ এভাবে মানুষকে সাহায্য করে, ঠিক আছে? আপনারা জানতেন যে টাকা পাবেন এভাবে? কেউ জানতো না, আমিও জানতাম না আপনাদের দিব। আজকে আমার রব্বে আমি চাকরি করি, হঠাৎ করে বের হয়েছি, মনে হইলো যে সংগঠনের পক্ষ থেকে কাজ করি, এর জন্য কাজ করলাম।
আমি দোয়া করি বাবা, আমার বেটা নাই বাবা, আমার মুখটা বড় গাও।
আচ্ছা ঠিক আছে, ওকে। ওনার দিকে ধরেন তো,
আমি বাবা খুব কষ্ট, আমার কেউ নাই,
আপনি কান্না করছেন ওনার দিকে।
আমার কেউ নাই বাবা, আমার কেউ নাই।